মেয়েটিকে যখন চোর বলে অপমান করছিল, তখনই হাজির হয় মেয়েটির স্বামী। সে এসে হুঙ্কার দেয়, কি করছো? ছোট বোন তাকে অপমান করে বলে, তোমাকে ভেতরে ঢুকতে দিয়েছি কে? শরীর থেকে এখনো মাছের গন্ধ ছড়াচ্ছে। খারাপ মেয়েটি জানায়, তোমার বউ চুরি করেছে। স্বামী তখন বালা আর নেকলেস দেখে চিনতে পারে, এটা তো আমারই দেওয়া। মেয়েটির স্বামী তাদের সতর্ক করে, আমার স্ত্রীকে ছেড়ে দাও, না হলে আমি তোমাদের পরিবারকে রাজনীতিতে কখনো উপরে উঠতে দেব না। খারাপ মেয়েটির স্বামী হেসে হেসে উত্তর দেয়, তুই একজন মাছ বিক্রেতা, তুই আমাকে উপরে উঠতে দিবি না। প্রিয়, এরা গ্রামের লোক, ভণ্ডামি করতে ভালোবাসে, তাদের ভয় পাওয়ার কিছু নেই। হাস্যকর, আজকের সভার প্রতিনিধি আমি, ওরা কি আমাকে ভয় দেখাতে পারবে? মেয়েটির মাছ বিক্রেতার স্বামী বলে, এই সাহস তোমায় কে দিয়েছে? তুমি কি ধরনের মানুষ? তোমার চরিত্র আমি ভালো করে জানি। খারাপ মেয়েটির স্বামী রেগে গিয়ে বলে, তাদের তাড়িয়ে বের করে দাও। তখনই একজন লোক সামনে এসে বলে, আশিক স্যার আজকের বিশেষ আমন্ত্রিত অতিথি, তুমি কোন সাহসে স্যারের বিরুদ্ধে দাঁড়িয়েছো? ছোট বোনের স্বামী পাল্টা জবাব দেয়, একজন মাছ বিক্রেতা কিভাবে বিশেষ অতিথি হতে পারে? আমি বিশ্বাস করি না। লোকটি বলে, আমি স্যারের সহকারী। ও, তুমি একে ভাড়া করে নিয়ে এসেছো? লোকটি শান্তভাবে বলে, জামশেদ খান এলে সবকিছু স্পষ্ট হবে। জামশেদ খান, তুমি কি জেলার ওই সভাপতির কথা বলছো? পাগল নাকি? এই সামান্য মাছ বিক্রেতার জন্য সে এখানে আসবে? এখনই তাদের সবাইকে বেঁধে কঠিন শাস্তি দাও। বডিগার্ড তাদের মারতে লাগলো। কিছুক্ষণের মধ্যেই জামশেদ খান সেখানে এসে হাজির। সবাই থামো। তারা তো অবাক, ভয়ে দৌড়ে এসে অভিযোগ করে, এই দুইজন চুরি করেছে। জামশেদ খান এগিয়ে যায় ছেলেটির কাছে। তাদের এই অবস্থা দেখে মেয়েটিকে এক থাপ্পড় মারে। ছোট বোন আর তার স্বামী বলতে লাগে, তারা চুরি করেছে, আপনি ভুল করছেন। তখনই শয়তান ছেলেটিকে আরেকটি চড় মারে। সভাপতি রেগে গিয়ে বলেন, তোমরা জানো না তারা কারা? ওরা শুধু আমার অতিথিই নয়, এই বাণিজ্য সমিতির বিশেষ সম্মানিত অতিথি। ছোট বোন কোনোভাবে এটা মেনে নিতে পারলাম না। বড় বোন তখন তার বালার নেকলেস ফেরত চাইলো। মেয়েটির আগে নেকলেস হাতে নিয়েই বড় বোনকে মারতে চাইলো, কিন্তু স্বামী তা ফিরিয়ে হাত থেকে নেকলেস কেড়ে নিয়ে উল্টো তাকিয়ে এক চড় মেরে দূরে ফেলে দেয়। নেকলেস আর বালা নিয়ে নিজের বউকে পরিয়ে দেয়। সভাপতি গার্ডকে আদেশ দেয় মেয়েটিকে কঠোর শাস্তি দিতে। মেয়েটি চিৎকার করতে থাকে, স্বামী আমাকে বাঁচাও। স্বামী তাকে ছেড়ে দেওয়ার অনুরোধ করে। সভাপতি বলেন, তাদের কাছে কোটি টাকার সম্পত্তি আছে, বহু মাছের পুকুর আছে, তোমরা চোখে যা দেখছো সবসময় সেটাই সত্যি নয়। শেষে ছেলেটি বলেন, মানুষের মূল্য পোশাকে নয়, কাজে আর সততায়।
भर ले अपनी बाहों में मेरी कसम।